নিউ ইয়র্কের ঝাঁ চকচকে রাস্তায় সবুজ জার্সি পরা ভিনদেশি নারী, পিঠের পেছনে লেখা বাংলাদেশ। প্রথম দেখায় চমকে উঠতেই হয়, কোনো বাংলাদেশি বাংলাদেশের জার্সি পরে গল্প করছেন নিউ ইয়র্কের রাস্তায়, এমনটাই তো ভাববেন। কিন্তু না, কাছে গিয়ে দেখতেই ভুল ভাঙল, বাঙালি নয়, ভিনদেশি নারীর গায়ে বাংলাদেশের জার্সি। গল্প করতে গিয়ে জানা গেল মার্কিন নাগরিক, বাংলাদেশের জার্সি পরে ঘুরে বেড়াচ্ছেন নিউ ইয়র্কের ম্যানহাটনের রাস্তায়। 2009 সালে বাংলাদেশে পড়াশোনা করেছেন, তখন থেকেই বাংলাদেশের প্রতি প্রেম। সেই প্রেমের টানেই বাংলাদেশ বিশ্বকাপ খেলতে এসেছে জানতে পেরে সবুজ জার্সি পরে ঘুরছেন নিউ ইয়র্কের রাস্তায়। জানালেন বাংলাদেশে গিয়ে দেখতে চান বিপিএল এর ম্যাচ, টিকিট পেলে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ম্যাচে মাঠেও থাকতে চান। শান্ত তার প্রিয় ক্রিকেটার, আর বাংলায় বললেন ধন্যবাদ। ক্রিকফ্রেঞ্জির সঙ্গে গল্প করতে গিয়ে মার্কিন এই নারী বাংলাদেশি প্রেমী জানালেন বিস্তারিত।
I'm wearing
আমি জার্সি পরেছি কারণ এটি পরে আমি মাঠে বাংলাদেশের খেলা দেখতে গিয়েছিলাম এবং আমি তাদের সমর্থন করতে গিয়েছিলাম। আমি মনে করি বাংলাদেশ আজ বেশ ভালো পারফর্ম করেছে। আমি প্রথমবার ক্রিকেট চিনেছি বাংলাদেশের কাছ থেকেই, যখন 2009-এ আমি বাংলাদেশে ঘুরতে গিয়েছিলাম।
2 weeks.
আমি 2009 সালে বাংলাদেশে গিয়েছিলাম 2 সপ্তাহের জন্য আমার পড়াশোনার কাজে। আমি মাইক্রো ফাইন্যান্স নিয়ে পড়াশোনা করেছি।
Bank and a couple other organizations.
সেখানকার বেশ কিছু কোম্পানিতে গিয়েছিলাম, তাদের বেশ কিছু কাজ দেখেছি এবং সেটি খুবই মজাদার অভিজ্ঞতা ছিল। ঢাকা, সিলেট সহ আরও বেশ কিছু জায়গা ঘুরেছি।
Sylhet and many other places.
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
It's a great color. I love
এটি চমৎকার একটি রং, আমার খুবই পছন্দের রং। আমি বাংলাদেশকে সমর্থন করি কারণ আপনি কখনো তাদের বাদ দিতে পারবেন না খেলা থেকে। তারা সবসময় একটি ভালো দল।
the team, and so they're interested.
আমার বন্ধুরা আসলে ততটা ক্রিকেট দেখে না, তারা খেলাটা বোঝে না তেমন একটা।
I would love to. I don't have any plans to do that, but I would love to go back to Bangladesh.
আমি সত্যি এটা করতে চাই। যদি আমার আর কোনো পরিকল্পনা নেই, তবে আমি আবারও বাংলাদেশে ঘুরতে যেতে চাই।
A lot of places I haven't seen yet, and that was the one thing I didn't get to do last time was see a live match and
সেখানে অনেক কিছু দেখার বাকি, আমি সেগুলো ঘুরতে যেতে চাই এবং সরাসরি বাংলাদেশের খেলা দেখতে চাই।
the Bangladesh Premier League.
আমি প্রিমিয়াম league খেলা দেখতে যেতে চাই, সিলেটের খেলা দেখতে যেতে চাই।
I'd love to go to one of their games, maybe Sylhet, or to get tickets for the Bangladesh match.
আমি ব্যস্ততার কারণে মাঠে যেতে পারবো না, তবে টিভিতে অবশ্যই বাংলাদেশের খেলা দেখব।
But I'll be watching them on TV. I know Shanto's the captain.
আমি বাংলাদেশের অধিনায়ক শান্তকে চিনি, আর কারো নাম মনে করতে পারছি না। টুর্নামেন্টের জন্য বাংলাদেশ দলকে অনেক শুভকামনা। আশা করি এই বিশ্বকাপে তোমরা অনেক ভালো কিছু করবে।
Do it, do it.
Do you want to say any Bangla word for the Bangladeshi fans?
Oh, I know Dhanyavad. Yeah, thank you.
Thank you.
Yeah.
Rebecca বলছিলেন আসলে তার এই জার্সি এবং বাংলাদেশের প্রীতির কথা এবং তিনি যেটা বললেন যে তিনি শান্ত এবং তার দলকে শুভকামনাও জানালেন। এই যে অনেক দূরে এসে যখন এই ধরনের একটা দৃশ্য দেখা যায় যে এত এত বিদেশির মধ্যে একজন বাংলাদেশের জার্সি পরে ঘুরছেন যিনি আসলে বাংলাদেশি নন, একজন মার্কিনী নাগরিক, তখন আসলে আমাদের জন্য সেটা অনেক বেশি ভালো লাগার। নিশ্চয়ই যে দর্শকরা বাংলাদেশের খেলা দেখেন তারাও সেটা আসলে খুব ভালোভাবে অনুভব করতে পারবেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আমি তাসফিক পলক।